দোয়া করেন যেন বেশি দিতে পারি পরবর্তীতে, হ্যাঁ? দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে চকের কিছু দৃশ্য দেখানোর জন্য আসছি। তো দেখেন চকে মানুষ কত পরিশ্রম করে, ওইখানে দুইজন স্বামী স্ত্রী কাজ করতেছে কত সুন্দরভাবে। মিল মহব্বত থাকলে আসলে সবই সম্ভব, আর মিল মহব্বত না থাকলে কোনো কিছুই সম্ভব না। এটা হচ্ছে আমাদের চকের দৃশ্য, ভালো লাগার মতো বিষয়। আশা করি সবারই ভালো লাগবে। শহর দালান কোঠার চাইতে প্রাণ খুলে নিঃশ্বাস ছাড়ার মতো জায়গা হচ্ছে গ্রাম অঞ্চল। কাকু কি ঘাস কাটা শেষ? হ্যাঁ শেষ। নিবে নাও, ধরে দেন লাগবো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। দোয়া করেন যেন বেশি দিতে পারি পরবর্তীতে, হ্যাঁ? দোয়া করেন আমার জন্য।